এক অদ্ভুত দুনিয়া, একেবারে অন্য মেজাজে প্রধানমন্ত্রী শিশুর মতন হাসছেন, জিরাফদের খাবার খাওয়াচ্ছেন, সিংহ শাবকের সাথে খেলা করছেন, গন্ডারের ছানাদের দুধ খাওয়াচ্ছেন, খেতে দিলেন জিরাফকে। দেখুন এই সেই ছবি, দেড় লাখের বেশি উদ্ধার হওয়া প্রাণী এই বনতারাতে রয়েছে। এক অন্য মেজাজে একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী Narendra Modi. এ দৃশ্য অভূতপূর্ব দৃশ্য। কাচের এক প্রান্তে প্রধানমন্ত্রী Narendra Modi বাঘের একদিকে বাঘের সাথে খেলছেন ঘরের মধ্যে, আবার অন্যদিকে কাচের অন্য প্রান্তে কেশর ফুলিয়ে দাঁড়িয়ে রয়েছে বিশালাকার পশুরাজ, তার সাথে কথা বলছেন। আবার ঠিক কিছুক্ষণ পরেই চলে যাচ্ছেন অপারেশন থিয়েটারে। অনন্ত আম্বানিকে আমরা দেখতে পাচ্ছি Gujarat সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ছবি আমরা দেখাচ্ছি। Vantara এক অদ্ভুত দুনিয়া। অত্যাধুনিক পশু আশ্রয় কেন্দ্রটিতে তিন হাজার একর জুড়ে রয়েছে প্রায় দেড় লাখ পশু, দু হাজারের বেশি প্রজাতি, প্রায় দেড় লক্ষ বিপন্ন ও উদ্ধার হওয়া প্রাণী রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ছবিটা দেখুন, দেখুন এই ছবিটি, বাচ্চাদের সঙ্গে দেখুন রিপাবলিক বাংলায় সেই ঐতিহাসিক ছবিগুলো।
আমরা যে ছবিগুলো দেখাচ্ছি ময়ূখ, সেটা জঙ্গলের ছবি, কিন্তু জঙ্গলের মতো পরিবেশ তৈরি করে তারপর এই Vantara তৈরি করা হয়েছে, যেখানে যখন প্রধানমন্ত্রী Narendra Modi একজন দর্শক হিসেবে যখন গিয়েছেন, সেখানে তাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, সেখানে জঙ্গলে রয়েছে, খোলা জঙ্গলে রয়েছে এই বন্যপ্রাণীরা, আর তাদেরকে দেখতে যেন আমরা খাঁচাবন্দি, অর্থাৎ মানুষ যারা এসেছেন তারা যেন খাঁচাবন্দি কাঁচের এপার থেকে। অর্থাৎ কতটা সুন্দরভাবে নিজেরা শান্তিপূর্ণভাবে রয়েছে এই বন্যপ্রাণীরা, যারা মূলত তাদেরকে উদ্ধার করা হয়েছে, কেউ আহত অবস্থায় এসেছে, কেউ কাউকে হয়তো সার্কাসের থেকে তুলে আনা হয়েছে, উদ্ধার করা হয়েছে। এই পুরো জায়গাটা ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী।
কখনো ওকাপির গায়ে আলতো করে হাত বুলিয়ে দিচ্ছেন, খোলা আকাশের নিচে শিম্পাঞ্জিদের সামনে এসে দাঁড়াচ্ছেন, ওরাং ওটাংকে জড়িয়ে ধরছেন। হিপোপটেমাস, কুমির, জেব্রা, জিরাফ, সিল, কি নেই এখানে। এবং অপারেশন থিয়েটারে এই মুহূর্তে দেখছেন, এ ছবি বিরল। অপারেশন থিয়েটারে কি করে পশুদের অপারেশন করা হয় বা কি করে, দেখুন এই মুহূর্তে ওরাং ওটানের সাথে খেলছেন প্রধানমন্ত্রী Narendra Modi, সাফারিতে ঘুরে বেড়াচ্ছেন হাতিদের সাথে বা জলহস্তি রাইনোসরের সাথে। এই মুহূর্তে প্রধানমন্ত্রী Narendra Modi খেলছেন, জল খাওয়াচ্ছেন, কমলা লেবু খাওয়াচ্ছেন। এই মুহূর্তে এক অন্য দুনিয়ায় প্রধানমন্ত্রী Narendra Modi. প্রাণীদের স্বাভাবিক পরিবেশের কাছাকাছি রাখার জন্য বনতারায় নানা বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সেই ছবি এক্সক্লুসিভ রিপাবলিক বাংলায়।
যে জায়গা থেকে এই Vantara আমরা দেখতে পাচ্ছি, ঠিক একদিন আগেই ছিল বিশ্ব বন্যপ্রাণী দিবস এবং সেই দিনের পরে আমরা দেখতে পাচ্ছি আজকে এই বন্যপ্রাণীরা, যারা কেউ কেউ লুপ্তপ্রায়, যে কেউ কেউ হয়তো বিপন্ন জাতিভুক্ত, তারা এই বনতারায় যেভাবে রয়েছে এবং যতটা আদুরে ময়ূখ, আমরা এভাবে কোনো বন্যপ্রাণীকে, আমরা হিংস্র বন্যপ্রাণী জানি, হিংস্র পশু জানি, কিন্তু এভাবে এতটা আদুরে বন্যপ্রাণী বাঘ, সিংহ, তারা যে এতটা আদুরে হতে পারে, কুমির বা গন্ডার, তারা যে এভাবে মানুষের কাছে এসে আদর চাইতে পারে, এটা আমরা সত্যিই ভেবে উঠতে পারিনি। কিন্তু Vantara গিয়ে যেভাবে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী যেভাবে রীতিমতো এদের সঙ্গে খেলায় মেতেছেন, তাতে করে বোঝাই যায় যে এরা ঠিক কতটা শান্তিতে রয়েছে। ময়ূখ,
বিশ্বের সবচেয়ে বড় বন্য প্রাণী উদ্ধার কেন্দ্র Vantara, এটা খুব শিগগিরই যাতে ভারতের মানুষের জন্য খুলে দেওয়া হয় সেটারই অপেক্ষা করছে একশো চল্লিশ কোটি মানুষ। এবং শুধু একশো চল্লিশ কোটি মানুষ কেন, দেখুন কত ধরনের মাছ এই মুহূর্তে। আমার নিজের লোভ হচ্ছে এই মুহূর্তে বনতারায় ছুটে যাওয়ার। এবার পুজোর ছুটিতে বা গরমের ছুটিতে বনতারায় গিয়ে এক বিরল এক বিরল অভিজ্ঞতার সাক্ষী থাকা। সাপ কি নেই, কত ধরনের সাপ, কত ধরনের জন্তু জানোয়ার, মাছ। বাচ্চাদের নিয়ে পুজোর ছুটিতে, গরমের ছুটিতে এই বনতারায় যাওয়াটা বোধহয় এবার চেকলিস্টে যে কোনো বাঙালি ভ্রমণ ভ্রমণ পিপাসু বাঙালি তারা রাখবে। দেড় লাখের বেশি, ভাবতে পারছেন, দেড় লাখের বেশি, দেড় লক্ষের বেশি টাইগার, স্নো লেপার্ড, সাপ, ব্যাং, জিরাফ, হিপোপটামাস কি নেই। দেখুন প্রধানমন্ত্রী Narendra Modi কত ধরনের, আমরা নামও হয়তো জানি না, সাপ, বা সরীসৃপের সাথে এই মুহূর্তে প্রধানমন্ত্রী দেখুন এই মুহূর্তে, এবং আন্তর্জাতিক মানের উদ্ধার কেন্দ্র বানানো হয়েছে, প্রাণী এবং পশু উদ্ধার কেন্দ্র বানানো হয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi এই মুহূর্তে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি রিপাবলিক বাংলায়, আপনারা বাড়ি বসে দেখতে পাচ্ছেন, খুব শিগগিরই হয়তো আপনারা ওখানে গিয়ে এই অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। এটা ইতিহাস সৃষ্টি হয়েছে ভারতবর্ষে, এই ইতিহাসের সাক্ষী আমাদের প্রজন্ম এই মুহূর্তে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।